তো শাক তোলা শেষ, তো অনেকগুলা তোলা হয়েছে। ওখানে বুটের ডাল রান্না করবে, মাছ আগে কষিয়ে রেখে দিচ্ছি। আর ওই শাক এনে রান্না করলে সবকিছু এখান থেকে নিয়ে যা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল কাঁঠাল, আর কাঁঠালের দিন কাঁঠাল না হলেও ভালো লাগে না।
কাঁঠাল দিয়ে শুরু।
আর মাশাআল্লাহ কোষগুলো অনেক মিষ্টি। তোমার কাকু কাঁঠাল ভাঙছে, তোমরা খাওয়ার লেগে। মাশাআল্লাহ, খাও খাও।
দাও তোমার একটু ছুলে দিই।
এটা চাওলা, একটু কোষগুলো একটু শক্ত, খাইতে ভালো লাগে।
নো
দাই দাকে দাও, দাকে দাও।
নো নো, আজ এটা নাও।
আরে কি মজা নেই।
হ্যাঁ জি নো।
তো শানু আজকে কমলি শাক শুটকি দিয়ে রান্না করবে, কাঁঠালের বিচি দিয়ে। তো অনেক টিটু হয়েছে, অনেকগুলা তুলে আনছে।
এটা তিতা লাগবে না।
এখানে শানু, এটা আমরা বলি গাবরাবন। শানু এই শাকটার কি বলে জানো নি? নাম জানো নি? অনেকে কান্নেসে পাতা বলে, অনেকে গাবরাবন বলে।
আর অনেকে বলে এলুচি।
কি শাক বলে নিস? আইদা ও শাক তুলতেছে। আইদা তুমিও তুলতেছো, তুমিও তুলতেছো শাক।
আরে না
তো শাক তোলা শেষ, তো অনেকগুলা তোলা হয়েছে। শানু নিয়ে যাও, কোটা বাসা করতে হবে। তো ফারজানা আম্মু আজকে এখানে গরুর মাংস রান্না করতেছে কাঁঠালের বিচি দিয়ে। তো আমরা কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করি। এই কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস, মুরগি, যে কোনো কিছুই করলে ভালো লাগে খেতে। তো আজকে এদিকে পাঁচ মিশালি ডুগার তরকারি কাঁঠালের বিচি দিয়ে, আর চিংড়ি শুটকি, আর এখানে গরুর মাংস বোনা। তো এখানে ডোগার তরকারিতে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এমন দিনও কিন্তু শুটকির তরকারিটা বেশি ভালো লাগে খাইতে, কাঁঠালের বিচি দিয়ে সব কিছু দিয়ে রান্না করে।
না, বাতাস খাই।
তো এখানে শুটকির তরকারি পাতিলে নিয়ে নিতেছে। পাঁচ মিশালি সবকিছু দিয়ে রান্না করছে। আজকে বড় একটা মিষ্টি কুমড়া নিয়ে এসেছে, তো মিষ্টি কুমড়া ভাজি করবো।
আচ্ছা কাইটা দেখি কি অবস্থা, ভিতর লাল হবে কিনা। না, হ্যাঁ লালে, হ্যাঁ কালারটা সুন্দরই। তো আমি মিষ্টি কুমড়া ভাজি করবো। তো আমাদের ঘরে আবার তরকারি রান্না করলে পছন্দ করে আর ভাজি করলে পছন্দ করে। তো আজকে আমি ভাজি করব মিষ্টি কুমড়া দিয়ে। তো আজকে আমার দুপুরে রান্না বাটকি মাছ বোনা করব আর মিষ্টি কুমড়া ভাজি করব। তো বেশি কিছু করব না, আগেরও তরকারি আছে। আর এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ কেটে নিলাম। আর লাঠি ঘরের ভিতরে করবো রান্না। বসে দিলাম রান্না। আর বাইরে বসেছি না, এখানে ফারজানার আম্মু রান্না করতেছে, এখানে বসে গেছে। আর এই মাছটা ভুনা করলে ভালো লাগে খাইতে, খালি ভুনা করলে বেশি ভালো লাগে। মশলাটা কষে নিচ্ছি আর এখন মাছ দিতেছি। তো ধনিয়া পাতা, কাঁচামরিচ দিলাই। আর এই মাছ ভুনাটা এভাবে করলে খাইতে অনেক ভালো লাগে। আর আজকে অনেক গরম বাইরে। আজকে সোয়ানি মা এখানে রান্না শুটকি ভাজি করবে। আর এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর ডিম সিদ্ধ আর ডাল, মাছ দিয়ে ডাল রান্না করবে। তো এখানে শুটকি ভাজিটা হয়ে গেছে। আর এখানে এসে ডাল রান্না করবে মাছ দিয়ে।
একটা মাছ দিছি যখন গাছে আদরের লোকে সত্যি যত টানবো তত বড়।
তো এখানে বুটের ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করবে। তো মাছটা প্রথম কষাই নিতেছি। যে এখানে মাছ কষাইতেছি, ডালে ডাল বুটের ডাল রান্না করবে।
না।
আর এখানে শুটকি ভাজিটা সোয়ানি মার করে শুটকি ভাজি হচ্ছে ফেমাস না গো, সবাই পছন্দ করে। শুটকি ভাজিটা হয়ে গেছে, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিতেছি।
শানু এই শাক এনে শানুর আম্মু রান্না করলে সবকিছু শানু এখান থেকে নিয়ে যা। শুটকি বাজি এটা অনেক মজা হইব, দেখতে দেখা যাইতেছে।
খাইয়ে দেখেন আপনি।
শানুর আম্মু শুটকি বাজি দেখলে সবাই মন চাইব খাইতে। তো এখানে বুটের ডাল রান্না করবে, তো মাছ আগে কষিয়ে রেখে দিছি। এখানে বেলুম্বু দিয়ে আর মাছ দিয়ে ভাইজে রান্না করছে। তো বেলুম্বু দাও তোমরা কাছে এটা ভালো লাগে না?
হুম, একটু জল টক টকের লাই, টক টক হইবার লাই।
হ্যাঁ জল অনেক কালারটা অনেক সুন্দর হয়েছে।